এক বছর সাড়ে চার বছর তুমি তোমার ডবল
মানে এই যে সর্বমোট আমার পাঁচ লক্ষ টাকা।
তিরিশ হাজার টাকা।
আমাকে আমার বাড়ি সুদ্ধা দুই তিন লাখ, সময় পাবো দশ লাখ।
দশ লাখ টাকা।
আমার স্বামী বিদেশ থাকে, সে কষ্টের থেকে আমি
উনি আমাকে বলছেন যদি আপনার কেস করেন তাহলে কি করব আমি, হচ্ছে তিরিশ বছর এটা চালাবো, তিরিশ বছর দেউলিয়া ঘোষণা করবো, পুলিশ অফিসার আমি হচ্ছে টাকা দিয়ে আইনজীবীকে টাকা দিয়ে কিনে নেবো, এবং আপনাকে কি করব মানে মব ভাইলেন্স করে যে এই লোকের জন্য আপনারা টাকা পাচ্ছেন না, এই লোক একটা ব্যবস্থা নিয়েছে, কেস করছে, তাই আপনার টাকা পাচ্ছে না, আপনি মব ভাইলেন্সে আপনাকে হত্যা করবো।
সেটা তো সুযোগ নেই, আমাদের তো ফৌজদারি অপরাধ করলে আমাদের পুলিশ আছে, আইন আছে, মানুষের মুখ, মানুষ তো অনেক কিছুই বলতে পারে, তাই না?
বুঝছেন? হ্যাঁ, না উনি যেটা বলছে, উনি যেটা বলছে সেটাই আপনাকে বলতেছি, বুঝছেন? উনি উনি আমাকে এছাড়া তাও না, উনি আমাকে বলছেন যে তোমাকে বাড়ির থেকে তুলে নিয়ে যা, মারতে মারতে তোমার লাশ গুম করে দেবো।
হুমকি দেখাচ্ছে, বিভিন্ন ভয় দেখাচ্ছে, বিভিন্ন ভয় দেখাচ্ছে। না না না, সেটা
স্যার বলে যে আমি জায়গা কিনা বেচা করব, আপনাদের টাকা কোনো সুদের না, হালাল ব্যবসা করে জায়গা কিনা বেচার টাকা দিয়ে মুনাফা দেওয়া হয়।
আচ্ছা, আমি যেটা দেখতেছি আপনাদের প্রত্যেকেরই তো ডকুমেন্ট আছে,
হ্যাঁ, এইরকমই স্যার, এইরকমই। উনিকে নিয়ে আসছে, উনিকে নিয়ে আসেনি, উনি একশো দুইশোটা ডেট দিচ্ছে।
এখন আপনারা কি রাস্তার থেকে কি এটা সমাধান পাবেন?
না, রাস্তায় তো পাওয়া যাবে না স্যার।
তো তাদের সাথে আপনাদের ডকুমেন্ট আছে, সব আছে, আপনারা একটা মামলা করে দেন।
হ্যাঁ
ওসি সাহেব আছে।
স্যার, মামলা করলে তো উনি ওনাকে ধরা পড়লে যাবি না, বেরোয় আসবে, তখন তো আর ওনার কাছে আসতেই পারবো না আমরা।
আমি সর্বপ্রথম রাখছিলাম তিন লক্ষ টাকা, ওটা আমানত হিসাবে রাখছিলাম। তারপরে আমার মানে ওটা তিন লাখ। তারপরে আমি মাসে মাসে যেটা রাখছি ওটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, তিরিশ হাজার টাকা একটা রাখছি ফিক্সডে, দশ হাজার টাকা রাখছি ফিক্সডে, আর একটা মনে করেন পাঁচশো টাকার একটা রাখছিলাম মাসে মাসে। মানে এই যে সর্বমোট আমার পাঁচ লক্ষ টাকা। লোভে বোঝেন না, আমরা মেয়ে মানুষ, আমাদের তো আর ইনকাম নাই। মনে করছিলাম এই টাকাটা কিছু রাখলে হয়তো কিছু আসলে আমাদের ওটাই হাতের একটা।
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ বাবা, আমাকে আমার বাড়ি সুদ্ধা দুই তিন লাখ।
কত আপনি কত পাবেন?
আমি পাবো দশ লাখ।
দশ লাখ টাকা।
আমার স্বামী বিদেশ থাকে, সে কষ্টের থেকে আমি
আর কে কে টাকা পান বলেন? দর্শক দেখেন, এখানে যারাই আছে তারাই টাকা পায়।
আমার এক লাখ বিশ হাজার। আপনারা শুধু আপনাদের প্রচারের জন্য এরকম করেন না, আপনাদের আপনাদের কাছে
টাকা
টাকা চাইলে কি বলে?
টাকা চালে শুধু তারিখ দেয়, দেয় না আমাদেরকে। আজকে চোদ্দ মাস হচ্ছে আমাদেরকে শুধু এইভাবে শুধু ঘুরায়, আমাদেরকে কোনো টাকা পয়সা কিচ্ছু দেয় না।
এ দশ লক্ষ টাকা কেন দিয়েছিলেন আপনি?
আমি ওখানে রাখছিলাম যে কোন একটা ইয়ার জন্য ব্যাংক হিসাবে ওটা রাখছিলাম, বলছিল যে এটা ব্যাংক, তাই বলছিল।
এ লোকের নাম কি? যাই রাখছে তার নাম কি?
পিন্টু। পিন্টু।
এ কোনো দল করে?
জানি না, আমি সেটা সেটা বলতে পারি না।
আওয়ামী লীগ করে?
আওয়ামী লীগ করে।
ও, আওয়ামী লীগ এখনো আছে? আওয়ামী লীগ এখনো আছে দেশে? তিরিশ হাজার।